শুভ, তুই আমার লাথি দিয়ে ফালাই দিলি। আমি কি করছি বাবা? আমি কি অন্যায় করছি একটু বলবি?
তোমার তো খুব কম করছি, তোমার এই চেয়ে তারও বেশি কিছু করা দরকার ছিল। তোমার সাহস কি করে হয় আমার বউকে হুকুম করার, আমার বউকে কাজ করার কথা বলার? এই আমার বউকে এবারে কিন্তু কাজের লোক, ও কি কাজের লোক হয়ে আসছে? আরে বেটা কাজের লোক তো তুই, কাজ করতে হলে তুই করবি, তোর বউকে কেন হুকুম করিস?
না বাবা, আমি বৌমারে তেমন কোনো কাজকর্ম করতে কই না। আমি বৌমার শ্বশুর, আমি তার কাছে বড় জোর খাবার দাবার চাই। তাছাড়া বাড়ির কাজকর্মগুলো তো আমি নিজেই করি। আমি তো বৌমারে কোনো কাজ করতে কই না বাবা। আজকে তো অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে খাওয়া হয় নাই, আমার খুব ক্ষুধা লাগছে। তাই বৌমা টিভি দেখতেছিল, আমি খালি বৌমারে চেয়ে কইছি, বৌমা আমার একটু খাবার দাও, খাই আমি ওষুধ খাবো, আমার বুকের ব্যথাটা বাড়ছে।
আপনি জানেন না, আমি যখন টিভি দেখি, আমি যখন সিরিয়াল দেখি, আমার সিরিয়ালের উপর মন থাকে, আমি তো আপনার কোনো কথা শুনবো না। আপনার যদি এতই খিদে লাগে তাহলে আপনি বেড়ে খাইছেন, আমাকে বলতেছেন কেন? আমাকে ডিস্টার্ব করতেছেন কেন?
আমার বউ একদম ঠিক কথাই বলছে, তুমি কেন ওকে ডিস্টার্ব করতে গেছো? আমি একটা জিনিস বুঝি না, তোমার নিজের কাজ করতে হলে তুমি নিজে করে নিবা, আর না করতে পারলে করবা না। তুমি আমার বউরে কেন বলবা?
জানি বৌমা, তুমি যখন টিভি দেখো তখন তোমার ডাক দেওয়া বারণ, কোনোদিন তো ডাক দেই না। তুমি যখন বলছো তখনই তো আমি আইসা পড়ছি, তারপরও তুমি আমার পোলার কাছে আমার নামে বিচার দিলা।
এই কিসের অভিযোগ? হ্যাঁ কিসের অভিযোগ? আমার বউ কোনো অভিযোগ করেনি, ও যা বলছে একদম সত্যি কথাই বলছে। তুমি ওর সাথে এটা করছো তাই ও এটা বলছে। আর যেন কখনো আমার বউর সাথে এই ধরনের কাজ না করা হয়।
আমি আর বৌমারে কোনো কাজের কথা কমো না, দরকার হইলে না খাই থাকুম, তার কাছে আমি খাবারও চাইবো না। তাই বৌমা তোমার একটা কথা কই, আমার তো এখন বয়স হয়েছে, তোমার শাশুড়ি বাইসা নাই, তাই এটা ওটা চাইতে গেলে তোমার কাছেই চাইতে হয়। দয়া করে তুমি বাপ ছেলের মধ্যে আর ঝগড়া বাজাইও না। আমি চেষ্টা করবো তোমার কাছে কিছু না চাইতে, তোমার কাজের কথা না কইতে। তবে বৌমা, তোমার একটা কথা কই, তোমারও তো মা আছে, তোমার মার লগে যদি কেউ এরকম খারাপ ব্যবহার করে তোমার কি তাতে ভালো লাগবো? অবশ্য লাগবার পারে। আমার পোলার লগে থাকো তো, আমার পোলার লগে থেকে তুমি মানুষ হয়ে গেছো।
আপনার এত বড় সাহস কে দিছে আপনি আমার মাকে তুলে কথা বলেন?
তুমি একদম ঠিক কাজ করছো, এই বুড়োটার একদম উচিত শিক্ষা দিছো। এই তোর তো সাহস কম না, তুই একটা কাজ করলি, সেই কাজটা আমি সমাধান করতে না করতে তুই আবার আরেকটা বেয়াদবি করে ফেললি। তুই যদি আমার বাপ না হইতি না, তোরে কি যে করতাম আমি। যা তুই এখন চোখের সামনে থেকে যা, যা।
একদম ঠিক করছো, ভালো করছো।
হ্যাঁ।
চলো এখন ঘরে চলো।
মুরগিরে যে কি খাবারগুলো খাওয়াই তারপরও ডিম দেয় না। আজকে থেকে যদি ডিম বেশি না দেয় তাহলে আর খাবারই দিব না।
মৌসুমি, তাড়াতাড়ি আমার খাবার দাও তো সময় নাই।
আমি রান্না করি নাই,
রান্না করো নাই? তাহলে আমি খামোটা কি? কে রান্না করো নাই কিসের জন্য?
আমার রান্না করতে ভাল লাগে না। আমি রান্না করবার তোমার মা বসে বসে খাবে?
এটা তুমি কেমন কথা কইলা? আমার মা বসে বসে খাবে মানে? আমার মা বয়স্ক একজন মানুষ, তা আমার মায়ের তুমি কি করতে কইতেছো?
দেখো আমার রান্না বাড়া করতে একটু ভাল লাগে না। তুমি তোমার মায়ের আজই বাড়ি থেকে বের করে দাও, আর যদি বের করে না দাও তাহলে কিন্তু আমি চলে যাব।
আমার মায়ের বাড়ি থেকে বের করে দিও মাইনি? মৌসুমি, তুমি এটা কেমন কথা কইতেছো? আমার মায়ের আমি কই বের করে দেবো? আমার মায়ের যদি বাড়ি থেকে বের করে দেই, আমার মা যাইবে কই? কোনো যাওয়ার জায়গা আছে?
সে কই যাব সেটা আমি জানি না, কিন্তু তোমার মায়ের আমার একটু সহ্য হচ্ছে না। তুমি তোমার মায়ের আজই বাড়ি থেকে বের করবা। যাদের যাওয়ার কোনো জায়গা নাই তারা রাস্তাঘাটে থাকে না, তোমার মাও গিয়ে রাস্তাঘাটে থাকবো।
শোনো মৌসুমি, সকালবেলা আমি তোমার সাথে এই ধরনের কথা বলতে আর চাই না। আমার ক্ষুধা লাগছে, আমি কাজে যাবো, তাড়াতাড়ি আমার ভাত দাও, আমি ভাত খেয়ে কাজে যাবো।
আমি না বললাম আমি রান্না করি নাই, যতদিন তোমার মা এই বাড়ি থেকে না যাইবো ততদিন আমি রান্না করব না।
মৌসুমি, বারবার এক কথা, বারবার এক কথা।
এটা কি করলো তুমি? তোমার মায়ের জন্য তুমি আমার গায়ে হাত তুললা। তোমার মা যদি এই বাড়িতে থাকে তাহলে আর আমি থাকবো না, আমি চলে যাবো এই বাড়ি থেকে।
আমার মায়ের এই বাড়ি থেকে কোথাও বের করে দেব না, দরকার হইলে তোমার এই বাড়ি থেকে বের করে দেব।
আমি তোমার সাথে থাকবো না।
এখন আমি কি করি? এই সংসারে যদি এত অশান্তি থাকে আমি কই যাবো? আমি কিছু বুঝতেছি না। মা, ও মা।
কি হয়েছে চাচা, তুমি গাছতলা বসে কাঁদতেছো কেন?
আমি তো কান্দি না বাজান, আবার কপাল আমারে কান্দায়। এগুলো হই না তুমি কি করবা? তুমি চাও।
চাচা কিছু তো একটা হয়েছে, তুমি তো কান্নাকাটি করার মতো লোক না, তুমি কিছু লুকাইতেছো। আরে কি হয়েছে আমার বলো।
তোমার একটা কথা কই, তোমার তো মা বাবা বাইসা আছে, এই জীবনে মা বাবার মনে কষ্ট দিও না। বয়স্ক মানুষকে কষ্ট দিলে তারা কোথায় যাইব, কোন জায়গায় তাকে ঠাই আছে? তাই তোমার একটা কথা কই, কথাটা রাখো। যতদিন মা বাবা বাইসা আছে তাকে কষ্ট দিয়ে তাকে চোখে পানি চড়ায় না বাজান।
আমি বুঝতে পারছি চাচা, নিশ্চয়ই আপনার ছেলের বউ আর আপনার ছেলে দুজনে মিলে আপনার কথা শুনাইছে, এই কারণে কাঁদতেছে।
বাবারে, তোমাকে চোখের সামনেই তো আমার পোলাটা কত কষ্ট করে মানুষ করছি, আজকে এই পোলায় পোলার বউয়ের কথা হই না আমার গায়ে হাত তুলছে। তারপর আমার পোলার বউ আজকে আমার থাপ্পড় মারছে। আচ্ছা তুমি কও বাজান, তাহলে এই জীবনে বাইসা থাকার কোনো মানে আছে? আমার তো এখন ইচ্ছা হইতাছে আল্লাহ যদি আমার এই মুহূর্তে নিয়ে যাইতো আমি খুব শান্তি পাইতাম।
চাচা শুভ এত বড় মানুষ হয়ে গেছে, ও মারছে মারছে সাথে আর বউরও নিয়ে নিছে। না, এর একটা বিহেদ করতে হইব। চাচা আপনি আমার সাথে চলেন, আমরা এখনই মেম্বারের কাছে যাবো, গিয়ে আর বিচার চামো।
না রে বাজান, আমি তা পারবো না। আমি তো বাবা, বাবা হয়ে সন্তান রে অপরাধের কাঠগড়ায় দাঁড়া করাইতে পারব না। আচ্ছা বাবা, তুমি যাও, আশা করি আমার কথাগুলো তুমি মনে রাখবা। বাপ মায়ের কখনোই কষ্ট দিও না, তারা হইল বট গাছের ছায়া, চেষ্টা করে ওই ছায়া তলে সারা জীবনটা কাটানোর জন্য।
মা, ও মা, ও তুমি এই জায়গায় বসে রইছো? মা, কান্না করতেছো কেন? তোমার ওষুধ আছে?
হ, ওষুধ আছে।
তুমি কান্না কিসের জন্য করো কও?
বাজার, তোমার সংসারের অশান্তি আমার কাছে আর ভালো লাগে না। রোজ রোজ তোমার বউ তোমার লগে ঝগড়া করে, আমি না থাকলে তোমার বউ আর তোমার লগে ঝগড়া করতো না। বাজার, আমার কোন দিয়া হোক।
তুমি এটা কেমন কথা কইলা মা? আমি তোমার কই রেখে আসমু আর তুমি কই যাবা? মা, তুমি কি আমার ওই রকমের পোলা ভাবছো? তোমার এই বাড়ি থেকে বাইর করে দিয়া বউ নিয়ে আমি এই বাড়িতে সুখে শান্তিতে থাকবো? কখনো এটা আমার পক্ষে সম্ভব না মা। মা, আমি যদি তোমার এই বাড়ি থেকে বের করে দিই, তুমি কই যাবা, কই থাকবা, কে আছে আমাকে কও?
আমার মতো কত দুঃখী মা আছে, রাস্তায় থাকলেও সুখে থাকে, ওই যে পোল আছে না, পোলের নিচে ও সুখে থাকে, কিন্তু আমার সুখের লেগা তার সংসারে কোনো অশান্তি আমি চাই না বাজার। আমরা কোথাও না কোথাও রাখা, আল্লাহর এত বড় দুনিয়ায় আমার মতো একজন মাকে থাকতে পারতো না বাজার।
তুমি আমার জান্নাত, তোমার এই বাড়ি থেকে আমি বাইর করে কোনোদিন দিতে পারবো না। মা, তোমার কি মনে আছে আমি যখন ছোট তখন আমাকে সংসারে অনেক অভাব অনটন ছিল। আব্বা যা কামাই রোজগার করে নিয়ে আইতো তাই আমরা খাইতাম, কিন্তু তুমি নিজে না খাওয়াই আমারে খাওয়াইছো, আর আমি এই বাড়ি থেকে তোমার আমি বিদায় দিয়ে দেবো, এটা কখনো সম্ভব না। তুমি তো আমার জান্নাত, আর তুমি যদি কান্নাকাটি করো আল্লাহ তো আমারে ক্ষমা করবে না মা। দরকার হইলে আমার বউ আমি তালাক দিয়ে দেবো।
না বাজান না, এই কথা কইস না বাজান, আল্লাহর আরশ কাঁইপা পড়বো, বউরে তালাক দিতে হয় না। বউ এলো এই বাড়ির শোভা, বউরে তুমি আদর যত্ন করে রাখো বাজান। এসব কথা ভুলেও কোনোদিন মুখ আনবি না।
তুমি যদি আর একবার কও এই বাড়ি থেকে তোমার কোথাও রাইখে আসতে, তাহলে কিন্তু আমি এই বাড়িতে আর ঢুকবো না। কথাটা মনে রাখে যেন, কইয়ে দিলাম তোমার আমি।
আরে কি কইনি আল্লাহ, আমি কই যাবো কও? আমি তখন সুখ চাই, বউটা সারা দিন আমার পোলাটারে বকে, আমি মা হয়ে কি সহ্য করতে পারি? তুমি কও আল্লাহ, সারাদিন আমার পোলার লগে চিল্লা চিল্লি করে, আজকে তো রান দেই নাই, আমি থাকলে বলি রানবো না, তাহলে না রানলে তো আমার পোলা না খেয়ে থাকবো, এর লিগে এই বেতন যাবো গা।
আচ্ছা মালটা ঠিকঠাক ভাবে পৌঁছায় দিও, দিয়ে আমার ফোন করে জানায়ও।
আচ্ছা।
কি গো, কার সাথে কথা বলতেছো?
আরে আর বলো না, ব্যবসার কাজের জন্য এক জায়গায় কিছু মাল পাঠাইছি ট্রাকে করে, ওইখানে যাইতেছে, যে যাওয়ার পরে ফোন করে জানাবে এই ব্যাপারে। তুমি হঠাৎ করে এখানে কিছু বলবা?
শোনো না, তোমার সাথে একটু কথা আছে।
কি কথা বলো?
তোমার না দুদিন অফিস বন্ধ,
হ্যাঁ,
চলো না, মাকে খুব দেখতে ইচ্ছা করতেছে।
কি বলতেছো? তোমার মাকে দেখতে ইচ্ছে করতেছে, তোমার বাবা বাড়ি যেতে যেতেছো তাই তো?
হুম হুম,
আসলে দেখো, তোমার বাবার বাড়িতে আমার না যাওয়ার কোনো ইচ্ছা নেই।
চলো না প্লিজ বেবি, চলো না।
আসলে তোমার যে ভাই, ওর কাছে আমার যেতে ভাল লাগে না।
আচ্ছা শোনো, আমরা ভাইয়ের সাথে কথা বলবো না, আমরা জাস্ট মাকে দেখে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যে রেডি হও, আমি আসতেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই বুড়ির জন্য সংসারে একটু শান্তি নেই। ওই বুড়ি যেদিন মরবো ওই দিন যদি সংসারে একটু শান্তি হয়।
ও বউ, বউ, এই রান্না বাড়া করলা না, তা তোমরা কি খাইবা?
আপনি কি আমাদের খাওয়ার চিন্তা করতেছেন নাকি আপনি নিজের খাওয়ার চিন্তা করতেছেন?
না না মা, আমার খাওয়ার চিন্তা করতেছি না, তোমাকেও খাওয়ার চিন্তাই করতেছি। আমি বুড়া মানুষ, খাইলেও যেমন না খাইলেও ঠিক ওই রকমই।
আপনি যদি ওই চিন্তাটাই করতেন তাহলে আর এই বাড়িতে পইড়া থাকতেন না।
বৌমা, আমি জানি তুমি আমার সহ্য করতে পারো না, কিন্তু আমার পোলা তো আমার অনেক ভালোবাসে। আমি যদি এই বাড়ি থেকে যাই গা, আমার পোলায় ভালো থাকবো না। আমার পোলায় যদি ভালো না থাকে তাহলে তো তুমিও ভালো থাকবা না। তুমি এমন কিছু কইও না যাতে আমার পোলায় কষ্ট পায়, আমি কষ্ট পাই।
আপনি আমাদের সংসার থেকে চইলা যান, পরে সংসার ভালো হয় না খারাপ হয় সেটা আমরা দেখে নিব। আপনি দেখতেছেন না আপনি এই সংসারে আসছেন এই কারণে আমাদের সংসারে কত অশান্তি হচ্ছে।
বৌমা, এই বয়সে আমি কই গিয়া থাকবো কও? তুমি যদি আমার এত জ্বালাতন করো তাহলে তো আমার মরণ ছাড়া কোনো উপায় নাই। তুমি এমন কিছু করো না যাতে আমি মরতে চাই। আমি অনেকদিন বাঁচতে চাই, আমার পোলার লেগে, আমার নায়নাত করে লেগে। বউ, তোমাকে করে যখন সন্তান আইব, আমার নাতি আইব, আমার চেয়ে খুশি আর কে হইব কও তুমি?
আপনি নাইনাতকুরের আশা করতেছেন? আপনার ছেলের সাথে তো আমার কোনো ভালো সম্পর্কই নাই। কবে যে ভালো সম্পর্ক ছিল তাও তো মনে নেই, শুধু আপনার জন্য। আপনি আবার নাইনাতকুরের আশা করেন।
আমি কি চাই তোমাকে কাছে? সারাদিনে দু কাপ ভাত দাও, তা তো তোমার হাতেই দাও। আমি কি বেশি খাইবো যে বেশি বেশি খাই, বেশি বেশি তোমার লগে চিল্লা চিল্লি করি, এর লেগে আমার খেদাইতে চাও? আমি তো তোমার লগে কোনো কথাই কইতে চাই না। দু কাপ ভাত দিবা, এই পেটটার মধ্যে দিব, চুপ থাকবো। তুমি তো সারাক্ষণ আমার নিয়ে আমার পোলার লগে কাইচা করো।
আমি কানে শুনি, কিন্তু কি করবো, খবর কিছু নাই।
এত কান্নাকাটি করেন না তো, কান্নাকাটি না কইরা আমাদের বাড়ি থেকে চলে যান, আমাকে একটু শান্তি দেন।
যাও মা, রান্দাবাড়ি করো গা। ও বাজার থেকে আয়া যদি খাওন না পায় তোমার লোক আবার কাজ্জা করবো, আর ওই কাজ্জা আমার কাছে শুনতে একটুও ভাল লাগে না।
শোনেন, ঘরে আর কোনো রান্নাবাড়ি হবে না যতদিন এই বাড়ি থেকে আপনি না যাইবেন।
হায় হায়, এটা কেমন কথা কও? আমার খাওন না দিও, আমি তোমাকে খাবো না, কিন্তু তুমি রান্না বাড়া করো, আমার পোলাটাই খাইবো।
আপনারে তো আমি ভালো করে কথা বলতেছি, আপনার ওটা গায়ে লাগতেছে না। আপনি যদি এই বাড়ি থেকে না যান, আপনার ছেলেকে আমি বিষ খাইয়ে মারবো।
না মা, না না মা না, আমার পোলারে বিষ খাওয়ায় মাইরো না মা। আমি তোমাকে বাড়ি থেকে যামুগা, চিরদিনের জন্য যামুগা। আমার পোলারে বিষ খাওয়াইও না মা, আমার পোলারে বিষ খাওয়াইও না।
এই শোনেন, কান্নাকাটি করেন না, এখান থেকে যান তো, চোখের সামনে দিয়ে যান।
আচ্ছা, আমি যাইতাছি। আল্লাহ, আল্লাহ তুমি আমার মরণ দাও আল্লাহ। বউ, আমি বাড়ি থেকে যাইতেছি গা, তোমরা ভালো থাকো। আমার পোলার লগে কাজ্জা কীর্তন করো না, ও বাজার থেকে আইয়া আমার না পাইলেও তো পাগল হয়ে যাইব গা। ওরে তুমি সান্ত্বনা দিও, আরে সান্ত্বনা দিও, তোমরা ভালো থাকো।
এই।
দেখো তোমার বাবার অবস্থা, এখানে শুয়ে আছে। উনি মানুষরে দেখা, মানুষরে দেখা, আমরা ওনাকে ঘরে জায়গা দিই না, উনি এখানে শুয়ে আছে।
আচ্ছা বাদ দাও না, উনি এখানে শুয়ে থাক না, ওনার দিকে তাকাইই না তুমি। আমরা যে কাজে যাইতেছি চলো সেই কাজটা করে আসি।
তুমি বললে তো আর হবে না, বাইরে মানুষ দেখলে আমাদেরকে ছি ছি করবে। দয়া করে তোমার বাবারে লোক দেখানো নাটক বন্ধ করতে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, চলো তো।
চলো।
বাবা, এই
বাজান, বাজান কিছু কইবি?
আচ্ছা সমস্যা কি তোমার কও তো? হ্যাঁ, তুমি এত বড় একটা বাড়ি থাকতে, ঘরে এত জায়গা থাকতে তুমি এখানে শুয়ে রইছো কেন? কিসের জন্য?
আরে বুঝো না কেন, উনি এখানে শুয়ে আছে, মানুষকে দেখাচ্ছে, আমরা ওনাকে জায়গা দিচ্ছি না বাসায়।
না বৌমা, আমি সেই জন্য শুই নাই। আমি বাইরের কাজগুলো কইরা এইখানে একটু বসছিলাম, ঘুমাইসে পড়ছিল, কিন্তু তোমরা আসার আগেই আমি আবার জাগছিলাম। তো যাই হোক বৌমা, আমি মানুষের কাছে কোনো কিছু কই না। আমি যদি মানুষের কাছে কইতাম না, মানুষ তোমাকে ঠিকই থুতু দিত, কিন্তু তোমরা যে ব্যবহার আমার লগে করো তার কিছুই আমি মানুষের কাছে কই না। কেন কই না জানো? আমার সন্তান, তুমি আমার ছেলের বউ, তোমাদের সম্মান যাবো বইলা।
আরে কিসের সম্মান যাবে? হ্যাঁ কিসের সম্মান? এই তুমি কি সম্মানের কথা ভাবো? তুমি যদি সম্মানের কথা ভাবতা না তাহলে এই কাজগুলো করতে পারতা না। অনেক আগে এ বাড়ি ছেড়ে চলে যাইতা। আর এখানে শুয়ে শুয়ে মানুষের দেখানোর কোনো দরকার নাই তো। আর তুমি মানুষের দেখাইলে মানুষ আমার কিছু করতে পারবে না।
ঠিক আছে, আমি আর কখনো বাইরে শোবো না। তোরা কই যাইতেছস?
আমি আর আমার বউ মিলা আমার শ্বশুর বাড়িতে যাইতেছি। আর শোনো, আমরা যতক্ষণ বাড়িতে না আসতেছি ততক্ষণ তুমি বাড়িটা দেখে রাখবা, সাবধান, কোনো জিনিস যেন 19 থেকে 20 না হয়। তাহলে তো বুঝতে পারতেছো তোমার বৌমা আর আমি তোমার কি অবস্থাটা করবো।
আমার বাড়ির থেকে আমি চুরি করব এমন অপবাদটাও দিলি। আরে বড় কষ্টে গড়া এই সংসার, এইখানে এইখানে আমি চোর হইয়া গেলাম। ঠিক আছে, তোমাকে কোনো জিনিস চুরি হইব না, আমি পাহারা দিব।
এই যে শুনেন, আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, রান্নাঘরে রান্না করা আছে, ওগুলা খাবেন, আবার ঘরে যায়েন না। আমার ফ্রিজে অনেক দামি দামি খাবার আছে। আপনার তো আবার ভালো জিনিস দেখলে লোভ সামালতে পারেন না।
এখন এখানে কথা না বলে চলো আমরা যে কাজে যাচ্ছি সে কাজটা করে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
অবশেষে নিজের বাড়িতে নিজে চোর হয়ে গেলাম।
মৌসুমী, মা কই? কি হইলো? কথা কও না কা, মা কই?
তোমার মা বাড়িতে নাই, বাড়ি থেকে চলে গেছে।
কি কইলে তুমি? মা চলে গেছে? না, মা তো আমারে রাইখা এই বাড়ি থেকে কোথাও যাইতে পারে না। নাকি তুমি মায়েরে এই বাড়ি থেকে বাইর করে দিছো? সত্যি কথা কও।
হ্যাঁ, ওই বুড়িরে বাইর করে দিছি। ওই বুড়ি একটা ঝামেলা, আমি বাড়ি থেকে ঝামেলা বাইর করছি। আর যেহেতু ঝামেলা নেই, তুমি আর আমি এখন সুখে শান্তিতে সংসার করব।
তোর এত বড় সাহস, তুই আমার মায়েরে আমার বাড়ি থেকে বাইর করে দিছস, আবার কইতেছস তুই সুখে শান্তিতে থাকবি? মা একটা ঝামেলা। আরে ঝামেলা তুই, তুই একটা ঝামেলা। আমার মায়ের এই বাড়ি থেকে বাইর করে দিয়া তুই খুব সুখে শান্তিতে সংসার করবি, এইটা তুই কেমনে ভাবলি? না না না, এই ভাবাটাই তো তোর অন্যায় হইছে। আমার মা যে বাড়িতে থাকতে পারবে না, ওই বাড়িতে তোরে তো আমি রাখবো না। তোরে আমি দরকার হইলে তালাক দিমু আমার মায়ের যদি খুঁজে না পাই।
ভাই, ভাই তুমি কই?
মা, ও মা, কই গেছিলে তুমি?
ভাই, তোর বোর কি করে সাহস হয় আমার মাকে বাড়ি থেকে বের করা? ভাবি, তুমি কেন আমার মাকে বাইর করছো?
আপনার এই কাজটা করা একদম উচিত হয়নি। হাজার হলো উনি আপনার শাশুড়ি, আর শাশুড়ি মার মতো, আর আপনি আপনার শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিলেন।
শোনো ভাবি, উনি তোমার শাশুড়ি, আমার মা। তোমার শাশুড়ি রে তুমি কি করে সম্মান দিয়ে কথা বলতে হবে এটা শিখে নিও।
হইছে, এত বড় বড় কথা কইও না। তুমি যে তোমার শ্বশুরের সাথে কি আচরণ করো সেটাও আমি জানি।
ভাবি, আপনি কেমন কথা বলতেছেন এগুলো?
কেন, আমি কি মিথ্যা কথা কইছি? তোমরা দুইজনে মিললে তোমার বাপের সাথে কি করো সেটা মনে হয় আমরা জানি না। ও যদি ওর শ্বশুরের সাথে খারাপ আচরণ করতে পারে, তাহলে আমি কেন আমার শাশুড়ির সাথে খারাপ আচরণ করতে পারবো না?
বইনি, তোর একটা কথা বলি, তুই মনে কিছু করিস না। আমি জানি আমার বউ আমার মায়ের সাথে অনেক অন্যায় করছে, কিন্তু তুইও কিন্তু তোর শ্বশুরের সাথে অনেক বড় অন্যায় করিস। মানুষ বয়স্ক হইলে বাচ্চা পোলাপানের মতো হয়ে যায়, কিন্তু তাদের সাথে কখনো খারাপ আচরণ করতে হয় না। তুই যেমন তোর শ্বশুরের সাথে খারাপ আচরণ করো, খাইতে দেস না, তারা দেখতে পারস না, ঠিক আমার বউ এমন করতেছে আমার মায়ের সাথে।
মারে বয়স হইলে একটু এরকম হয়, উল্টা পাল্টা চলাফেরা করে, যেটা কইতে না পারে সেটা ও কয়। তুমি তোমার শ্বশুরের লগে খারাপ ব্যবহার করো না, তুমি করো বলেই তো এই বউ সাহস পাইছে আমার লগে খারাপ ব্যবহার করানোর লাইগা।
তুমি খারাপ ব্যবহার করো না মা, আমরা কয়দিন বাঁচবো? কবে না কবে আল্লাহ ডাক দেয় জামুগা। জামাই বাবাজি, তুমিও তোমার বাবার লগে খারাপ আচরণ কইরো না, বুড়া মানুষ। তোমরা যদি আদর যত্ন না করো, আমরা আদর যত্ন কই পাবো? তুমি তোমার বাবার লগে ভালো থাকো, বাবার একটু সেবা কইরো, বাবার দিকে একটু খেয়াল রাখো।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক কথাই বলছেন। আসলে আমি আমার বাবার সাথে অনেক অন্যায় অত্যাচার করছি, না জেনে না বুঝে অনেক খারাপ ব্যবহার করছি, তার গায়ে পর্যন্ত হাত তুলছি। এই কাজগুলো করা একদম উচিত হয়নি। আমার বাবার কাছে গিয়ে মাফ চাইতে হবে। তুমি কি বলো?
হ, তুমি ঠিক কথা কইছো, আমরা বাবার সাথে অনেক অন্যায় করছি, বাবার কাছে আমরা মাপ চাই নিও। ভাবি তুমিও মায়ের সাথে ভালো ব্যবহার করো, আমি আমার শ্বশুরের কাছে মাপ চাইয়ে নিবো। ভাবি।
চলো।
বাজান আইসে যখন কিছু খাইয়া যাও।
না মা, আমি আমার বাবার সাথে যে অন্যায় করছি, যতক্ষণ পর্যন্ত বাবার কাছে মাফ না চাইবো ততক্ষণ পর্যন্ত আমি এক গ্লাস পানিও খাবো না। ভাবি ধরুন, এই চলো।
ঠিক আছে, আবার আইও বাজান।
জি আচ্ছা যা।
ভাই আসি, মায়ের দিকে খেয়াল রেখো। মা আসি।
মা আবার আইস বেড়াইতে।
আচ্ছা ঠিক আছে মা।